বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি অর্জুনপুর আমরা সবাই ক্লাব। এখানের প্যান্ডেলটা জাস্ট অসাধারণ, তোমাদের সাথে শেয়ার করবো এখানকার প্যান্ডেলের ভিউ।
বন্ধুরা, অর্জুনপুর আমরা সবাই ক্লাবে প্রবেশ করছি।
এখন থেকে দেখতে পাচ্ছ লোকজন কিন্তু ভালোই আসছে। আজকে দ্বিতীয়া, আর দেখতে পাচ্ছ লাইটিংয়ের কাজ, আর এখানে অসাধারণ লাগছে। হ্যাঁ, তোমাদের ভেতরে আরও দেখাবো।
লম্বা চওড়া
এই দেখতে পাচ্ছ এখানে যে কাজ হয়েছে না, এত সুন্দর লাগছে যে ভিউটা জাস্ট অসাম।
দেখতে পাচ্ছি বন্ধুরা, অসাধারণ কিন্তু পূজা মণ্ডপ অর্জুনপুর আমরা সবাই ক্লাব।
দেখতে পাচ্ছ, তোমাদের চারিদিকটা দেখাচ্ছি।
আমরা সবাই ক্লাবের এবছরের যে থিম সেটা হলো মুখোমুখি।
এইভাবে যে স্ট্রাকচারগুলো করেছে, আর এখানে রাউন্ডভাবে যেটা ঘুরছে, জাস্ট অসাম, দুর্দান্ত লাগছে এই জায়গাটা।
আর এই জায়গাটা স্টিলের বল কিন্তু দিয়ে এরকমভাবে ডিজাইন করা হয়েছে, দারুণ লাগছে। আর এইখানটা কিন্তু একটা ঝাড় আছে,
ঝাড়টা দেখাচ্ছি, জাস্ট ওয়াও, সেই লাগছে। সে লাইটিংয়ের কাজ সত্যি এই প্যান্ডেলের দারুণ। এই দেখতে পাচ্ছ এখানে একটা ঝাড়, অসাধারণ লাগছে। আর এই দিকটা একটা চক্র মতো আছে, মানে ক্রিস্টাল বল টাইপের কিন্তু চারিদিকে লাগানো।
অসাধারণ।
আর এই সামনেটা ঝুল, সামনেটা ঘুরছে রাউন্ডভাবে, এটা জাস্ট দারুণ লাগছে পুরো, মানে বলে বোঝানো যাবে না এতটা সুন্দর পূজা মণ্ডপ হয়েছে। দমদম ক্যান্টনমেন্টে অর্জুনপুর আমরা সবাই ক্লাব। দেখুন চারিদিকটা একদম লাইটিংয়ে সেই কাজ, দুর্দান্ত লাগছে। আর প্রচুর ভিড়ও হয়েছে আজকের দিনটায়। হ্যাঁ, প্রতিদিনই ভিড় হচ্ছে কেন এখন, প্যান্ডেল তো সবার জন্য খুলেই গেছে। আর এবার প্রতিমার জায়গাটা আমরা ঢুকছি। দেখুন চারিদিকে ব্লু লাইট, ক্রিস্টাল একদম কাঁচের সেই গ্লেজ দেয়, সেটা কিন্তু দেখতে পাচ্ছ, দারুণ লাগছে। আর সামনে আছে প্রতিমাটা, দুর্গা প্রতিমা সামনে, অসাধারণ লুক প্রতিমার, দেখতে পাচ্ছ, দারুণ লাগছে, অসাধারণ হয়েছে এই প্রতিমাটা। আর ওপরটা দেখো রাউন্ড, মানে সেই লাগছে, সেই দুর্দান্ত লাগছে। যাই হোক, তোমরা অর্জুনপুর আমরা সবাই ক্লাব পূজা মণ্ডপে চলে আসতে পারো। দারুণ হয়েছে এই পূজা মণ্ডপটি। এটা দমদম ক্যান্টনমেন্ট থেকে কিন্তু চলে আসতে পারবে তোমরা এখানে। বেশিক্ষণ ভেতরে দাঁড়াতে দিচ্ছে না। যাই হোক, তোমাদের এখানে দেখাচ্ছি একবার দুর্গা প্রতিমাটা, দুর্দান্ত লাগছে, অসাধারণ। যাই হোক বন্ধুরা, বাইরের দিকে চলে এসেছি। অর্জুনপুর আমরা সবাই ক্লাবের প্রতিমা কিন্তু দারুণ হয়েছে, আর প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে, তোমাদের দেখাতে পাচ্ছি, দুর্দান্ত লাগছে। আর প্রচণ্ড ভিড়, অনেকটা হেঁটে কিন্তু এদিকটায় আসতে হয়েছে। যাই হোক, সেই কাজ এই প্যান্ডেলের। তোমরা কিন্তু এই প্যান্ডেলটা অবশ্যই দেখতে চলে আসতে পারো। দমদম ক্যান্টনমেন্ট থেকে নেমে কিন্তু অর্জুনপুর আমরা সবাই ক্লাব।
দুর্গাপুজো দু হাজার পঁচিশের এই প্যান্ডেল জাস্ট অসাধারণ হয়েছে, খুব সুন্দর কিন্তু হাতের কাজ। মানে প্রথম থেকে শুরু করে প্যান্ডেলের শেষ প্রান্ত অবধি কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম সুন্দর সুন্দর হাতের কাজ তোমরা কিন্তু দেখতে পারবে এখানে। আর লাইটের কাজ তো আগেও বলেছি দারুণ হয়েছে। যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।